আমাকে এক কেজি ডিম দেন তো।
আপু কি আমার লগে মজা লইতেছেন?
না, মোচা কেন নিব?
তো ডিম কি আর কেজি ধরে হয়? ডিম তো হয় আলি ধরে। ধরেন 60টা এক আলি, আপনার কয় আলি দিব?
আমাকে দুই হালি দেন তাহলে।
ঠিক আছে, আর কিছু দিব?
হ্যাঁ, দুই হালি ডিমের সাথে আপনি আমাকে দুই হালি আলু দেন।
আপা আলু কেজি ধরে হয়, কেজি ধরে, আলি ধরে হয় না। এক কেজি আলু দেই
আচ্ছা দেন, এক কেজি আলু দেন।
আপু। আর কি দিব?
আর এক কেজি ডাটা দেন।
আপা ডাটা কেজি ধরে হয় না, মুড়ি ধরে হয়, মুড়ি ধরে। ধরেন এক মুড়ি 20 টাকা, এই মুড়ি 20 টাকা দিব?
দেন, এক মুঠি দেন। আর এক মুঠি তেল দেন।
আপা কেমনে বুঝাইতাম, তেল তো আপা মুড়ি ধরে হয় না, মুড়ি ধরে দিলে তো তেল পড়া যাবে। তেল হয় লিটার লিটার, মানে 1 লিটার, 2 লিটার, 5 লিটার। 1 লিটার দিব?
দেন 1 লিটার তেলের সাথে আমাকে 1 লিটার ফুলকপি, 1 লিটার লাউও দেন।
আপা কেমনে আপনারা বুঝাই, ফুলকপি হয় পিস, লিটার না, পিস পিস।
আপনি ওই একটা পিস ই দেন, ফুলকপি দেন।
ফুলকপি,
লাউ কি পিস না লিটার?
লাউ পিস।
তাহলে লাউ একটা দেন।
আর কোনো লিটার কেজি মুড়ি লাগবে আপনার?
না, আর কিছু লাগবে না। এই এদিকে আয়।
কি স্যার
কেনাকাটা শেষ, এবার এগুলো মাথায় তোল, বাসা নিয়ে যাব।
আপনি তো বা ভুলে গেছেন ম্যাডাম, দাবার খেলা উল্টায় গেছে। আপনি অন সুন্দর মতো এটা হাতে নিবেন না মাথায় নিবেন আমার জানা দরকার নাই। আপনি নিয়ে আসবেন, আমি পিছে পিছে আমু। সোজা সোজা, আর তাড়াতাড়ি আটতে হইব তো। বাজার রাস্তায় গেলে গা সোজা, তাড়াতাড়ি আটেন নাকি?
হাঁটেন তাড়াতাড়ি।
এই, তোমার পিছে পিছে আসতেছিস কেন? আমি একাই যেতে পারবো, তোর আশা লাগবে না, যা।
ম্যাম সাহেব আপনার মধ্যে ভুলে যেতেছেন, আমি যখন আপনার বাড়িতে কাজ করতাম তখন এরকম বাজার লয়ে আমি মাথার মধ্যে লয়ে লয়ে হাঁটতাম, আর আপনার বাবা পিছে পিছে গল্প করতে করতে হাঁটতো। এখন আপনি আমার বাড়ির কাজের মায়া, এখন আপনি বাজার লয়ে হাঁটবেন আর আমি পিছে পিছে গল্প করবো।
তুই যে কাজগুলো আমার সাথে করতেছিস না, খুবই অন্যায় করতেছিস। আমার প্রপার্টি আত্মসাৎ করে সেটা ফিরিয়ে দেওয়ার নাম করে আবার আমাকেই ট্র্যাপে ফেলছিস। তোর কি মনে হয় এগুলো আমি বুঝি না?
ম্যাডাম কিছু পাইতে হলে তো কিছু দিতে হয় নাকি? আপনি 10 কোটি টাকা সম্পত্তি ফেরত পাইতে যাইতেছেন, বুঝতেছেন না? একটু তো মেহনত আপনার করানো লাগবে, একটু তো চ্যালেঞ্জের মোকাবেলা করবেন নাকি? এটা তাড়াতাড়ি লন, বাড়ি যা রান্ধন লাগবো, দেরি হয়ে যেতেছে, লন। আরে কত বড় সাহস, হাট।